আমরা বলেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং অন্যান্য নির্বাচিত করার জন্য একটা বাসাই কমিটি হবে পাঁচ থেকে সাত সদস্যের কিংবা এগারো সদস্যের এবং সেই কমিটি সরকারি দল বিরোধী দল এবং তৃতীয় দলের কাছ থেকে নাম প্রস্তাব নেবে এবং সেটা পরবর্তীতে একটি প্রক্রিয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা চূড়ান্ত হবে আমাদের সেই প্রস্তাবের পরবর্তীতে কমিশন সেটা বিবেচনা করেছেন এবং একই সাথে বিএনপি জামাত এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকেও তারা সিমিলার আরও দুই তিনটি প্রস্তাব দিয়েছেন এবং পরবর্তীতে ঐক্যমত কমিশন চারটি দলের প্রস্তাবনা নিয়ে তারা সম্মিলিতভাবে একটি প্রস্তাব চূড়ান্ত করছেন সেটি হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রদান হওয়ার জন্য একটি বাসাই কমিটি হবে সেটি এখন পর্যন্ত যেটি অবস্থা আছে সেটি হচ্ছে পাঁচ সদস্যের হতে পারে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় প্রধান একই সাথে স্পিকার ডেপুটি স্পিকার এবং সংসদে যেই দল তৃতীয় অবস্থানে থাকবে তাদের সেখান থেকে একজন মোট পাঁচজনের একটি বাসাই কমিটি হবে এবং প্রধান উপদেষ্টার প্রস্তাবনার ক্ষেত্রে বাকি যে তিন দল অর্থাৎ সরকার দল বিরোধী দল এবং তৃতীয় দল তারা তিন থেকে পাঁচজন করে নাম প্রস্তাব করবেন এবং সর্বশেষ যেটি আসছে যে সংখ্যা কমিয়ে তিন তিন অর্থাৎ সরকার দল তিনজনের নাম প্রস্তাব করবেন বিরোধী দলও তিনজনের নাম প্রস্তাব করবেন এবং যারা সংসদে তৃতীয় হবেন তারাও আরও দুটি নাম প্রস্তাব করবেন অর্থাৎ আটজনের নামের মধ্যে থেকে বাসাই কমিটি যে পাঁচজন থাকবেন তারা র্যাঙ্ক চয়েস পদ্ধতিতে ভোটিং করে মূলত সেখান থেকে প্রধান উপদেষ্টা চূড়ান্ত করবেন এবং একই সাথে আমাদের থেকে আরেকটি প্রস্তাব ছিল যে কোনোভাবেই বিচার বিভাগকে এই প্রক্রিয়ার সাথে যুক্ত না করা কারণ আমরা বারবার দেখে থাকি যে বিচার বিভাগ এর মাধ্যমে রাজনীতিকরণ হয়ে থাকে তো সেই বিষয়টিও অধিকাংশ দলই একমত হয়েছেন তবে এটি এখনও চূড়ান্ত হতে আরও কিছু আলোচনা বাকি আছে সেটি হয়তো আগামীকাল বা পরের দিন চূড়ান্ত হবে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এটি ছিল প্রস্তাব যেটি আসলে নাগরিক পার্টিরই হচ্ছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ারই একটি সামনের দিকে আর কি চূড়ান্ত রূপ ধারণ করছে আর প্রধানমন্ত্রীর একাধিক ক্ষমতার ক্ষেত্রে আমরা বারবার বলে আসছি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমরা যেটা দেখে আসছি যে এখানে সবসময় বিকল্প নেতৃত্ব কখনোই তৈরি হয় না এর অন্যতম একটি কারণ হচ্ছে যখনই যেই দল সরকার ক্ষমতায় থাকে সে একই সাথে সরকার প্রদান দলীয় প্রদান এবং হাউজ অব দ্য লিডার অর্থাৎ তিনটা পদে তিনি থাকেন আইন বিভাগেরও প্রধান থাকেন নির্বাহী বিভাগেরও প্রধান থাকেন এবং তার দলের প্রধান থাকবেন এবং এইটা থাকার ফলে যেটা হয় যে ওই দলের যে রাজনৈতিক যে আদর্শ সে আদর্শ অনুযায়ী সংবিধান পর্যন্ত সংবিধানের মূলনীতিও সে আদর্শ অনুযায়ী পরিবর্তন করেন কারণ তিনি যখন একই সাথে একটা দলের প্রধান হয়ে একই সাথে রাষ্ট্রের প্রধান থাকেন তো ফলশ্রুতিতে যেটা হয় যে তার দলের যে আদর্শ দলের নেতাকর্মীদের জন্য তার আলাদা একটা টান থাকে তাকে রাষ্ট্রীয় আইন আদালত বিচারে তাকে একটা এক্সট্রা সুবিধা দেওয়ার চিন্তা থাকে একই সাথে একটা দল কখনো বিকল্প নেতৃত্ব তৈরি হয় না কারণ একটা একটা ব্যক্তি একটা দলে কখনোই আমরা আমাদের দেখেছি যে তিনি ওই দলের যে প্রধান হতে পারেন এই চিন্তাও কখনো করতে পারেন না আজকে উদাহরণের ক্ষেত্রে আমরা যে দেখেছি যে বিএনপির থেকে এখানে স্থায়ী কমিটির সালাউদ্দিন ভাই তিনি একটি উদাহরণ দিয়েছেন যে যুক্তরাজ্যেও হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী থাকতে পারেন এই উদাহরণটি তিনি দিয়েছেন সেটি একটি ভালো উদাহরণ কিন্তু আপনারা কি কখনো শুনেছেন যে যুক্তরাজ্যে বিকল্পকে এই প্রশ্ন কখনো আসছে কারণ আমরা দেখেছি যখন যুক্তরাজ্য ব্রেকজিট ইস্যুতে আলাদা হয়ে গেছে লাস্ট পাঁচ থেকে ছয় বছরে তাদের প্রধানমন্ত্রী পরিবর্তন হয়েছেন ছয় থেকে বার কিন্তু আমাদের দেশে প্রেক্ষাপটটা কি হয় আমাদের দেশে প্রেক্ষাপটটা হয় যে পূর্বে যেটা ছিল যে শেখ হাসিনার বিকল্প নাই খালেদা জিয়ার বিকল্প নাই কিংবা এখন হয়তো বলা হবে যে তারেক রহমানের বিকল্প নাই স্টেটকে চালানোর জন্য তিনি একমাত্র যোগ্য এখন বিকল্প তৈরি হওয়ার প্রক্রিয়াটা কি সেই প্রক্রিয়াটা যদি আমরা বন্ধ করে ফেলি সেই বন্ধ করাটা যেন না হয় সেই জন্য আমাদের প্রস্তাব হচ্ছে একই সাথে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এবং সংসদের সংসদীয় লিডার আলাদা ব্যক্তি হবেন অর্থাৎ ধরেন কেউ দলের প্রধান তার দল ক্ষমতায় গেল সে গিয়ে প্রধানমন্ত্রী হলেন তিনি যখন প্রধানমন্ত্রী হবেন তার দলের দায়িত্ব আরেকজনকে প্রদান করে দিবেন কিন্তু এখানে যদি তার দলেরই তার কলিগের প্রতি বিশ্বাস না থাকে এইটুকু যে তিনি দলের প্রধান হইলে তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার বিকল্প নেতৃত্ব তৈরি হয়ে যাবে এবং তিনি প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ হওয়ার পরে আবার দলে এসে প্রধানের পদ নিতে পারবেন না তাহলে যেটা হয় যে বিকল্প নেতৃত্ব তৈরি হয় না ফলশ্রুতিতে যেটা হয় আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক জনগোষ্ঠী আছে তারা কখনো প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা এমপি হওয়ারও স্বপ্ন অনেক সময় ঠিক মতো দেখতে পারে না তাদের স্বপ্নটা সর্বোচ্চ নমিনেশন পাওয়া পর্যন্ত থাকে কেন থাকে কারণ নমিনেশনও যে দিয়ে থাকেন দলের প্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার বিপরীতে তিনি কথা বলতে পারে না কিংবা হচ্ছে প্রস্তাবনা দিতে পারে না ফলশ্রুতিতে আমরা মনে করি আগামীর বাংলাদেশে একাধিক বিকল্প নেতৃত্ব জাতীয় পর্যায়ে যারা দেশকে নেতৃত্ব দিতে পারবেন এবং যোগ্য হয়ে উঠবেন কারণ কি কেউ যদি স্বপ্নই দেখতে না পারে যে একটা দলের প্রধান হওয়ার একই সাথে আমরা যেটা দেখে থাকি যে এটা বাংলাদেশের জন্য দুঃখজনক বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন এবং আদর্শিক যে দলগুলো আছে জামাত কিংবা সিপিবি আপনি দেখবেন যে অধিকাংশ দলেরই যে একবার প্রধান হন টানা বিশ থেকে তিরিশ বছর থাকেন সিপিবির যে প্রধান ছিলেন মুজাহিদ ইসলাম সেলিম ভাই তিনি নব্বই থেকে দু সাল টানা তিরিশ বছর প্রধান ছিলেন আবার ঠিক ফুললি বিপরীত আদর্শের জামাত ইসলাম তাদেরও দেখেছে যে ধরেন মতিউর রহমান নিজাম ভাই তিনিও কিন্তু টানা সতেরো বছর দলের প্রধান ছিলেন আওয়ামী লীগ বিএনপির তো সেই একাশি সাল থেকেই টানা পঁয়তাল্লিশ বছর ধরে দুই দলের প্রধান একই ব্যক্তি আসেন ফলে বিকল্প নেতৃত্ব কখনো তৈরি হয় না আর জাতি সবসময় যখন সংকটে পড়ে বিকল্পকে বিকল্পকে এই প্রশ্নটা আসে ফলশ্রুতিতে আমরা মনে করি রাজনৈতিক দলগুলো তাদের আগামীর বাংলাদেশের কথা চিন্তা করে এই প্রস্তাবটায় রাজি হবেন এবং আমাদের যে প্রস্তাবটা ছিল তিন জায়গার থেকে তিন ব্যক্তি প্রদান হবেন এবং একই সাথে বিরোধী দলের ক্ষেত্র যে প্রদান হবেন সংসদে সেই বিরোধী দলও যেন তার বাহিরের অন্য কাউকে দলের প্রদান করেন ধন্যবাদ আপনাদের আর একই সাথে বিষয় বাহিরে আমরা বলতে চাই আমরা ইতিমধ্যে দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার এই সময় হাইকোর্টে বিচারক নিয়োগ হবেন সেক্ষেত্রে আমরা দেখি যে গত পনেরো বিশ বছরে সুপ্রিম কোর্ট কিংবা আদালতে যারা ফ্যাসিস্টের দোষর হিসাবে আইনজীবী হিসাবে পরিচিত আছেন তাদের অধিকাংশকেই হাইকোর্টের বিচারক নিয়োগ প্রক্রিয়ার একটা আলাপ চলতেছে আমরা স্পষ্ট করে বলতে চাই যে পুরো বিচার বিভাগে যেভাবে আওয়ামী লীগ দলীয়করণ করেছেন এই আওয়ামী লীগ চলে যাওয়ার পরবর্তীতেও হাইকোর্টে বিচারক নেওয়ার ক্ষেত্রে যেন কোনোভাবেই পূর্বের যে যারা আওয়ামী লীগের দোষর ছিলেন এবং ফ্যাসিস্টের সাথে সহযোগী ছিলেন তাদেরকে কোনোভাবেই যেন বিবেচনা করা না হয় বরং এটি একটি আমাদের প্রস্তাবনা আছে এবং যাতে নিরপেক্ষ যোগ্য লোকরাই যেন হাইকোর্টে বিচারক হইতে পারেন সেটার বিষয়ে যেন সকল দল এবং সরকার দৃষ্টিভঙ্গি রাখেন সে বিষয়ে আমরা আবেদন জানাবো ধন্যবাদ সবাই